বাংলাদেশে আলু এবং পেঁয়াজের দাম অধিক পরিমাণে বৃদ্ধি পেয়েছে। প্রত্যেকটা বাজারে কিন্তু আলু এবং পেঁয়াজের দাম বৃদ্ধি পাওয়ার কারণ হচ্ছে ভারত সরকার কিন্তু আলু এবং পেঁয়াজ কিন্তু রপ্তানি বন্ধ করে দিয়েছে। এটা কিন্তু আমাদের সকলকে জানতে হবে। পেঁয়াজ এবং আলু এটা হচ্ছে পচনশীল। আপনারা সকলে বাজারে থেকে অল্প অল্প পরিমাণের পেঁয়াজ এবং আলু কিনবেন, অধিক পরিমাণে আলু এবং পেঁয়াজ কিনবেন না বাজারের দাম বৃদ্ধি পাওয়ার কারণে, যার ফলে কিন্তু আমাদের প্রত্যেকটা পরিবারে এবং বাংলাদেশের কিন্তু আলু এবং পেঁয়াজের কিন্তু যে পরিমাণে বৃদ্ধি পাবে পরবর্তীতে কিন্তু এটা ক্রয় করতে পারবে না। এখন কিন্তু সবজি খাওয়ার সিজন, আপনারা প্রত্যেকে সবজি এবং বিভিন্ন ধরনের সবজি খান, শীতের শীতকালীন সবজি খান। আলু এবং পেঁয়াজ কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে। পেঁয়াজ কিন্তু পচনশীল, আলু কিন্তু পচনশীল। আপনারা নির্দিষ্ট পরিমাণের একটা ক্রয় করার চেষ্টা করুন, যেটা যাতে তারা এগুলো পচনশীল তারা কিন্তু বিক্রি করতে বাধ্য হবে। তো তো আপনারা হতাশ হয়ে অধিক পরিমাণে আলু এবং পেঁয়াজ ক্রয় করবেন না এবং ভারত সরকার যতদিন পর্যন্ত এই রপ্তানি চালু না করে এবং আমাদের বাংলাদেশ সরকার এটা থেকে প্রচলন না শুরু করে ততদিন পর্যন্ত আলু এবং পেঁয়াজের কেনা থেকে একটু বিরত থাকুন এবং অল্প পরিমাণে ক্রয় করার চেষ্টা করুন। কারণ এ থেকে যদি আপনারা অধিক পরিমাণে বেশি বেশি আপনাদের বাসা বাড়ির জন্য ক্রয় করেন তাহলে দেখবেন বাজারে কিন্তু এটার আগুন ছড়াবে কিন্তু পেঁয়াজ এবং আলুর। এবং যেটা বাংলাদেশে খুচরা কিন্তু বিশ টাকা কিন্তু ত্রিশ টাকা পর্যন্ত প্রতি কেজিতে বৃদ্ধি পেয়ে গেছে এবং আলুতেও কিন্তু সেম একই রকমের সমস্যা দেখা দিয়েছে প্রত্যেকটা বাজারে। তো আমরা যারা আলু এবং পেঁয়াজ কিনা নিয়ে ভাবছি যে বেশি বেশি পেঁয়াজ কিনবো, আপনারা কখনো এই ধরনের কাজ করবেন না। আমরা বাঙালি বেশি বেশি কেনার চেষ্টা করি, যার কারণে বাংলাদেশে প্রচুর পরিমাণ আলু এবং পেঁয়াজের কিন্তু দাম বৃদ্ধি পায়। এই বৃদ্ধি পাওয়া থেকে কিন্তু আমরা কিন্তু সকলে যদি একতাভাবে কাজ করি তাহলে কিন্তু এই বৃদ্ধি পাওয়ার কোনো সম্ভাবনা নেই। তারা কিন্তু এই আলু এবং পেঁয়াজ তারা কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু দিতে তারা বাধ্য থাকিবে। আপনারা নিয়মিত আপনারা যতটুকু প্রয়োজন আপনাদের পরিবারে ততটুকু আলু এবং পেঁয়াজ ক্রয় করুন, তাহলে দেখবেন এই সমস্যা থেকে কিন্তু আমরা সকলে মুক্তি পাবো। অযথা অযথা আপনারা বেশি বেশি আলু এবং পেঁয়াজ ক্রয় করবেন না। ক্রয় করলে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হবেন। পরবর্তীতে আলু এবং পেঁয়াজ কিনতে গেলে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে পারবেন। আর এই ইস্যুটা মূলত হচ্ছে এই রাজনৈতিক ইস্যুতেই কিন্তু এই পেঁয়াজ এবং বাজারের দাম কিন্তু বিভিন্ন সিন্ডিকেট কিন্তু বৃদ্ধি পেয়ে দিয়েছে এবং এরাই কিন্তু বাজারের দামটাকে আগুন ছড়াচ্ছে। তো এ থেকে আপনারা বিরত থাকুন এবং যতটুকু প্রয়োজন ততটুকু ক্রয় করার চেষ্টা করুন। অধিক পরিমাণে ক্রয় করার চেষ্টা করেন না, যাতে আপনারা অন্য সময় অন্য পরিবারও কিন্তু পেঁয়াজ কিনতে যেন অসুবিধা না হয়। এবং বাজারে যারা তারা আছে বাজারে তারা নির্দিষ্ট পরিমাণে মূল্যে কিন্তু বাজার থেকে আপনারা পেঁয়াজ এবং আলু কিনতে পারবেন, যদি আপনারা নিজেদের ভিতরে সেটা কিন্তু একতাবদ্ধ রাখতে পারেন এবং নিজেরা সেটা যদি কাজ করতে পারেন। অযথা বেশি আলু কিনবেন না, আলু কিনলে এই ধরনের প্রবলেম হতে পারে। এবং বাজারে যে পরিমাণে সবজি আছে শীতকালীন সবজি, সেই সবজিগুলো আপনারা খাওয়ার চেষ্টা করুন, বেশি বেশি সেগুলো খাওয়ার চেষ্টা করুন। আলু এবং পেঁয়াজের দাম খুব দ্রুতই এটা কমতে থাকবে ইনশাল্লাহ। আপনারা অযথা কোনো ক্রয় করবেন না।